আমি সেই বাংলাদেশ যার বুকে বুলেট বৃষ্টি ঝরে রক্তস্রোতে এসেছিল স্বাধীনতা, যার বুকে শহীদ ও পঙ্গু হয়েছে অগণিত মুক্তিযোদ্ধা, যার গর্ভের সন্তানেরা মায়ের অস্তিত্ব রক্ষার্থে অস্ত্র তুলে নিয়েছিল হাতে, জীবনের মায়া তুচ্ছ করে, যার সন্তানদের সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে নির্বিচারে গুলি করে হত্যা করার পর দেয়া হয়েছিল গণকবর, যার বুকে বিবস্ত্র লুটিয়েছিল লাখো লাখো লাশ, মাথার খুলি আর কঙ্কাল, যার বুকে গোলাবারুদ আর লাশের পচা দুর্গন্ধে ভারী হয়েছিল বাতাস, নাপাম বোমার বিস্ফোরণে বিষাক্ত বাতাস হতে খোস পাঁচড়া ও চুলকানির জন্ম হয়েছিল সারা গায়ে। আমি সেই বাংলাদেশ যার বুকে দিনরাত দাউ দাউ করে আগুন জ্বলে পুড়ে ছাই হয়েছে অসংখ্য বাড়িঘর, যে মাটির বুক থেকে ভিটে মাটি পরিত্যাগ করে কোটি মানুষের আশ্রয় নিতে হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতবর্ষে, যার বুকে ঘরের সাজগোজ করা বহু রমণী সাদা কাপড় পরে অপরিণত বয়সে হয়ে গিয়েছিল বিধবা। আমি সেই বাংলাদেশ যার ক্ষতবিক্ষত বুকে সন্তানহারা হয়েছে অনেক মা, মাতৃগর্ভের সন্তান হারিয়েছে তার পিতা। আমি সেই বাংলাদেশ যার ঘরের বিছানা হতে মাঝরাতে ঘুমন্ত কিশোরী কন্যাকে টেনে হিঁচড়ে পাক জান্তারা ক্যাম্পে নিয়ে গিয়েছিল তাদের মনোরঞ্জনের জন্য, যার বুকে গড়ে উঠেছিল পাক বাহিনীর বাঙালি নিধনের টর্চার সেল। আমি সেই বাংলাদেশ যার খাল বিল নদীর বুকে রক্ত প্রবাহ বইয়ে দিয়েছিল বর্বর পাক সেনা, রাজাকার, আলবদর ও আল শামসের নরপিশাচ দল। আমি সেই বাংলাদেশ যার বুকে দীর্ঘ 9 মাস ধরে মেশিন গান, রাইফেল, স্টেনগানের গুলি, মর্টার শেল আর বোমা বর্ষণের পৈশাচিক ধ্বংসযজ্ঞের রাজত্ব কায়েম করে ঝাঁঝরা করেছিল নিরীহ বাঙালি আর মাটির কোমল বুক। আমি সেই লাল সবুজের পতাকাবাহী রক্তস্নাত বাংলাদেশ। আমি সেই লাল সবুজের পতাকাবাহী রক্তস্নাত বাংলাদেশ।